আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ নিয়ে এসেছি মেজবানি ডাল। এটা চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী রেসিপি। এই রেসিপিটি এক এক বাবুর্চি এক একভাবে তৈরি করে থাকেন, তবে আমি যেভাবে তৈরি করেছি এটা খেতে খুবই সুস্বাদু হয়। আপনারাও এভাবে একবার তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে দেখে নিই আজকের রেসিপি মেজবানি ডাল। এর জন্য আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি হাড় চর্বি সহ। এই রেসিপির জন্য মাংসের চেয়ে হাড় এবং চর্বির পরিমাণটা বেশি নিলেই ভালো হয়। মাংস ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে যে পাতিলে রান্না করব সেই পাতিলে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, চারটি এলাচ, দু টুকরো দারচিনি, সাত আটটি লবঙ্গ, এক চা চামচ কালো গোলমরিচ, দুটো তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, এক চা চামচ নর্মাল মরিচের গুঁড়ো। মেজবানি ডালের যে বিশেষ উপকরণগুলো দিতে হয় সেগুলো হচ্ছে এক টেবিল চামচ বাদাম বাটা, এক টেবিল চামচ পোস্ত বাটা, এক টেবিল চামচ সরিষা বাটা। আরও বিশেষ কিছু উপকরণ আছে যেগুলো মেজবানি ডালে অবশ্যই দিতে হয়, সেটা হচ্ছে এক চা চামচ মৌরি বাটা, এক চা চামচ কালো গোলমরিচ বাটা, এক চা চামচ রাঁধুনি বাটা, আর দিব স্বাদমতো লবণ। এখন সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালো করে মেখে নিব। মাংস ভালো করে মেখে এখন আমি দিয়ে দিব হাফ কাপ সয়াবিন তেল। মেজবানি ডালে সাধারণত সয়াবিন তেলই ব্যবহার করা হয়। তেল দেওয়ার পর আবারও ভালো করে মেখে নিব। এখন হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। এখন হাঁড়িটা চুলার মধ্যে বসিয়ে আগুনটা ধরিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব বিশ মিনিটের জন্য। কিছুক্ষণ পর পর মাংস নেড়ে দিতে হবে, তা না হলে পাতিলের তলায় মাংস লেগে যেতে পারে। বাদাম বাটা দেওয়ার কারণে মাংস লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই কিছুক্ষণ পর পর নাড়ার মধ্যে রাখতে হবে। আবারও ঢেকে দিব বিশ মিনিটের জন্য। এখানে দু কাপ ছোলার ডাল তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে কিছু লাউ ধুয়ে কেটে রেডি করে নিয়েছি। বিশ মিনিট পর দেখুন মাংস খুব ভালোভাবে কষিয়ে পানি বের হয়ে এসেছে। মাংস ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব হাফ টি স্পুন জয়ফল জয়ত্রী গুঁড়ো, এক চা চামচ গরম মশলা গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো মাংসের সাথে ভালো করে মিশিয়ে এখন দিয়ে দিব ধুয়ে রাখা ছোলার ডাল এবং কেটে রাখা লাউয়ের টুকরাগুলো। ছোলার ডাল এবং লাউয়ের টুকরা মাংসের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব দেড় চা চামচ টালা জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো ডাল এবং মাংসের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ডাল মাংসের সাথে কিছুক্ষণ কষিয়ে নেব, তাহলে ডালের টেস্টটা বেশি ভালো হয়। পাঁচ থেকে ছয় মিনিট ডাল কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব গোটা কয়েকটা কাঁচামরিচ এবং সিদ্ধ হওয়ার জন্য পানি। এখানে আমি গরম পানি ইউজ করেছি। চেষ্টা করবেন এখানে গরম পানি দেওয়ার জন্য, তাহলে ডালের টেস্টটাও বেশি ভালো হয় এবং সেদ্ধ হতেও সময় কম লাগে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিব এবং নেড়ে চেড়ে দিব।
অফ ক্যামেরায় অবশ্য কয়েকবারই নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চাইলে ঝোলটা আরেকটু শুকিয়ে নিতে পারেন। ডাল অবশ্য ঠান্ডা হয়ে গেলে অনেকটাই পানি টেনে যায়, তাই আমি এখন চুলাটা বন্ধ করে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল খুবই মজার মেজবানি ডাল। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমার ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।